সবাই এই জায়গা দিয়ে পোর্ট ব্লেয়ারে কি করে যাইতো?
সেই সময় পুরুলিয়া যাইতো, এই জায়গা দিয়ে বাসে যাইতো।
বোট ছিল, একটা বাস ছিল এখানে, একটা বাস,
চলুঙ্গা বোট ছিল একটা, একটা চলুঙ্গা বোট ছিল, একটা অ্যারোয়া বোট ছিল।
কি বোট?
চলুঙ্গা, একটা
চলুঙ্গা। হুম।
একটা বোট,
কয়লায় চলতো ওটা, বোটটা কয়লায়,
কয়লায় কয়লায় চলতা,
একটা বাস চলতো,
ওই জাহাজটা কয়লায় চলতো।
কয়লায়।
একটা বাস চলতো এখানে, যেটি যেটি করতো, একটাই বাস ছিল।
এই একটা বাস, এই যে বললাম। তারপরে কয়লায় চলতো, আর অ্যারোয়া বোট ছিল, আর সেন্টিনেল ছিল।
সেই সময় ওই ওই বোটের ভাড়া কত নিত পোর্ট ব্লেয়ার?
সেই সময় ভাড়া মনে হয় 20 টাকা 30 টাকা নিত।
20 টাকা 30 টাকা।
7 টাকা, 7 টাকা
হ্যাঁ, 7 টাকা না 8 টাকা, হ্যাঁ
আমার মনে আছে।
তুমি 60 টাকায় গেছিলা?
7 টাকা, 7 টাকায় পুরুলিয়া নিয়ে যাইতো।
হ্যাঁ, Andaman জাহাজে আছে কিছু বড় জাহাজে একবার 70 টাকা ভাড়া, 70 টাকা একবার 70 টাকা।
হুম। আকবার। সেই সময় পোর্ট ব্লেয়ারে যে ডিগলীপুর দিয়ে সবাই যাইতো, পোর্ট ব্লেয়ারে যায় কোথায় থাকতো?
ধর্মশালা আছে।
ধর্মশালা ছিল।
ধর্মশালা।
হুম
60 টাকা মন চাইল বেচতি, আমি নিজে বেচতে চাই
হুম।
নিজে 60 টাকা মন বিক্রি করছো, খালি চাল।
খালি চাইল 60 টাকা মন।
তো গেছিলাম বাজারে, বাজারে গিয়ে দেখলাম মাছ নেই, অল্প কটা চিংড়ি মাছ নিয়ে বসে আছে একটা লোকে, তাও তার 450 টাকা বল,
মামুলি ভালো মাছ 200-300 টাকা বিক্রি হয়, মামুলি ভালো ভালো মাছ, মনে মাছ।
চিংড়ি মাছ 450।
450 টাকা বল।
নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে ডিগলীপুরে পুরোনো দিনের মানুষদের জীবনযাপন কেমন ছিল। আজ এক কাকুর কাছ থেকে শুনে নেব। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। কি আসো?
আমি ডিগলীপুরে 1971 দিয়ে আসি, 71, 71 সাল দিয়া।
1971। আগে ছিলেন কোথায়?
আগে ছিলাম আমি বেশ জায়গা মারপেটের মধ্যে,
ও, মানে জন্ম এইখানে, জন্ম এইখানে।
হ্যাঁ জন্ম এই জায়গায়। তারপরে জঙ্গল জঙ্গল রাস্তা ছিল না, জমি জায়গায় ধান চাষ হইতো, বাগিচা ছিল না, ধান চাষ হইতো।
এইসব জায়গা আগে, এইসব জায়গা, এই যে জমি জায়গা, এইসব জায়গা কেমন ছিল
আর এই রাস্তা ছিল কাঁচা, এইখান থেকে একটা পোল ছিল, এর মধ্যে শুধু জঙ্গল ছিল, জঙ্গল জঙ্গল, এইসব জায়গায় রাস্তা ছিল না, কাদা ছিল, গরু মহিষ হাঁটতো।
আগে?
আর গাছের পোল ছিল এখান থেকে একটা গাছের গাছ, দুটো গাছ দেওয়া ছিল, তারপরে তক্তা দিয়ে অ্যাঙ্গেল দিয়েছিল, দেওয়া ছিল।
গাছের পোল,
অনেক পরে লোক পরে অ্যাক্সিডেন্ট হয়েছে এই নালায়।
মানে এই জায়গা যেমন একটা অ্যাক্সিডেন্টের দূর।
হ্যাঁ, অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, হাত পা ভাঙছে, যেরকম বুড়ো বুড়ো লোকেরা পড়ে টরে গেছে, নাই।
মানে এইসব জায়গা, এইসব নালা কি আগে অনেক বড় ছিল?
অনেক আগে অনেক ডিপ ছিল, বড় ছিল, এখন তো হয়ে গেছে লোকেরা।
নালা ঠিক ছিল, গভীর ছিল, নালা গভীর ছিল,
হ্যাঁ,
গভীর নালা ছিল।
গভীর ছিল অনেক, মাছ থাকতো ওখানে অনেক,
নালা ঠিক আছে।
ওহো, আগে এইসব নালায়, এই যে এইসব নালায় কেমন মাছ টাছ থাকতো?
অনেক মাছ থাকতো, যেরকম মাগুর মাছ, শিঙি মাছ, কই মাছ, টাকি মাছ, তারপরে ওই সমুদ্র দিয়ে এসে কী কয় কাউন মাছ, তারপরে কী কয় চান্দা মাছ, পোখারি মাছ, এইসব এই নালায় পাওয়া যাইতো, এই নালাটায়।
কি কি মাছ?
তারপরে ও ফরিং টরিং ছিল অনেক।
আগে যেমন ডিগলীপুরে সেই সময় স্কুল কয়টা ছিল?
স্কুল একটাই ছিল আমার আখি গ্রাম স্কুল একটাই ছিল।
একটাই স্কুল ছিল।
আগে দুটো হাই স্কুল, প্রাইভেট ছেলে
না, আমরা তো ওই সামনের স্কুলে লেখাপড়া করছি, সামনের স্কুলে লেখাপড়া করি।
হুম
এদিকের ছেলেরা অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হয়েছে এই স্কুলে পড়ে।
হুম হুম হুম।
আমরাও ভবিষ্যতে চাকরি পাইতাম, কিন্তু করিনি।
পড়বে। অভাব কষ্ট ছিল, সবাই সবাই অভাব ছিল, সবাই
সেই সময় অভাব কষ্ট।
তখন
মানে হ্যাঁ, সেই সময় তো বেশিরভাগ সবাই অভাব আর কষ্টের
অভাবে ছিল,
বাবা কথা পড়ি না খালি পড়ে পড়াশোনা করবে মানে আমার
জন্য পড়তে পারে।
অল্প পয়সায় আমরা ভাই বোন 5 জন ছিলাম,
সময়
হুম হুম।
আমার বাচ্চা বাচ্চা তো
অল্প পয়সায় বাবা পারতো না, আমিও কাজে কুজে লাগিয়ে গেছি। আর তাও আমি চাকরি পাইছি এসটিএস বাসে, এসটিএস
সেই সময় তা চাকরি পাই সারে দেছো, যাও নাই।
চাকরি ছাড়িয়ে দিয়েছি।
হুম।
হয়েছে।
সেই সময় একটু আর একটু কিছু কও, সেই সময় কিরম মানুষজনের জীবন যাপন কেমন ছিল?
আর কি করবো, তখন মানুষজন ছিল কম আমাদের এখানে। আমাকে এই হাউস সাইডে আমরা ছিলাম, কাকিমা ছিল, আর তোমার শ্বশুর মশাই,
হুম।
আমি পরে আসছিলাম।
শ্বশুরা ছিল, বেশি লোক ছিল না এই এরিয়া। সেজন্য রাস্তাঘাট হয় নাই, পঞ্চায়েত ছিল ওইখানে, এখন পঞ্চায়েত এইখানে আসছে।
সবাই এই জায়গায় বেশিরভাগ কি কৃষিকাজ করতো সবাই সেই সময়?
সব কৃষি বাগান ছিল, ধান চাউলের চাষবাস করতো।
হুম।
এখন তো সবাই কেউ করে না, কেউ করে না, জমিতে বাগিচা হয়ে গেছে, কেউ ধান চাষ করে না, ডাল চাষ করে না, হ্যাঁ, কেউ ধান ডাল চাল কেউ চাষ করে না।
সবাই সুপারির বাগিচা। হ্যাঁ হ্যাঁ, সুপারি। এখনের দিনে কেন করতে চায় না সবাই ধান চাষ? সব
এখন খুব এক কেজি সুপারি বেশ বিক্রি করলে 300 টাকা পায়, 300 টাকায় তো অনেক টাকা চাউল হয়।
300 টাকা পায়, অনেক কটা চাউল হয়। আচ্ছা,
এক কেজি সুপারি 300 টাকা, 350 টাকা, 300 350 টাকায় অনেক চাউল হয়ে যায়, অনেক চাউল হয়ে যায়।
অনেক চাউল হয়েছে।
চাউল জমি করে কি করবে?
আর এখন বেশিরভাগ জমি টমি করলে সবার লস হয়ে যায়,
লস হয়, বন্যা নষ্ট করে, হাওয়ায় নষ্ট করে, পোকে খায়, ওষুধ পাওয়া যায় না, পোকে খায়, ওষুধ পাওয়া যায় না।
পোকে খায়, ওষুধ পাওয়া যায় না। এখন ওষুধ দেয় না কেন? মানে লাইসেন্স লাগে।
ওষুধের জন্য লাইসেন্স লাগে, লাইসেন্স তো কারোর কাছে নাই, ওই পলাই পলাই আনে মানুষের গোপনে, তাই দেয়।
আচ্ছা,
সার লাগবে, সার পাওয়া যায় না।
এই যে এই দোকানটা কত বছর দিয়ে, এই যে এই দোকানটা, এই যে ধাবা
এই দোকানটা প্রায় আজকে 20 বছর হয়ে গেছে।
সোহেলের বাবা এখানে কত বছর হয়েছে?
দোকান না,
সোহেলের বাবা এখানে কয় বছর হয়েছে?
হ্যাঁ,
এই
20 বছর তো হয়ে গেছে। হ্যাঁ, 20 বছর হয়ে গেছে এই দোকানটা। এই কাকিমা 20 বছর দিয়ে এই দোকান দেয়,
ওরা তাহলে লাগছে
20 বছর দিয়ে এই দোকান।
দোকানটা ইনকাম কি, মানে একদিন দোকান ছিল, আমরা পরে কিনে নিয়েছিলাম জায়গাটা, ওরা বেশ চলে গেছে এখান থেকে,
এই লোক কিনে নেয়।
কিনে এনেছে।
কিনে রাখছিলাম আর কি। তারপর তো ওই মামা চালাই একটু মাঝে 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 এই দু সময় একটু আর কি টুকটাক টুকটাক ব্যস্ত আর কি।
এখন কাকিমা কিছু কন,
কও দোকানে কি কি বিক্রি করো সে কও।
দোকানে কি ব্যস্ত আর দোকানে আছে বিস্কুট খাবারটা, মানে চানাচুর বাজা, বটর বাজা, বাদাম ভাজা,
ইউটিউবে ছাড়বে।
এই
বটর সমস্ত সিঙ্গাড়া করি, কটা পেঁয়াজি করি, কটা আলুর চপ, বেগুন চপ।
সিঙ্গারা এনে কত নাও?
আমি তো 10 টাকা বেশি এখানে।
10 টাকা সিঙ্গারা, 10 টাকা। আর
10 টাকা তো থাকে না, লোক সবাই যায়, কিন্তু কি করবো, গ্রাম যায় মানুষ কম, হ্যাঁ
মানে থাকে না, সব শেষ হয়ে যায় না,
মানুষ কম থাকে তো তাহলে এটা লাভ থাকে না বেশি কিছু আর কি।
বেশি লাভ থাকে না।
হ্যাঁ, সব কিছু দাম বেশি থাকে না।
অনেক জায়গায় তো সিঙ্গারা 15 টাকাও নেয় না, 15 টাকা নেয়
15 টাকা, 15 টাকা, 20 টাকা,
বাজারে
না
15 টাকা।
15 টাকা, বাজারে 15 টাকা নেয়,
বাজারে 15 টাকা
এখন গ্রামে বাচ্চা বাচ্চা কম, আর আসে বাচ্চারা 10 টাকা নিয়ে, আমি যদি 15 টাকা চাই তার 5 টাকা পাবে কোথায় বাচ্চারা?
বাজারে 15 টাকা, এমনি 10 টাকা নেয়।
ঠিক আছে, এটা ভালো বেশি বাচ্চাদের দেখ।
সিঙ্গারা কিন্তু ফেমাস সিঙ্গারা কাকিমা,
হ্যাঁ,
হয়, ফেমাস সিঙ্গারা।
সিঙ্গারা কিন্তু ফেমাস সিঙ্গারা, বাজার থেকেও আসে নিতে মাঝে মাঝে।
হ্যাঁ,
সবাই ভাবে,
বাজার দিয়েও এই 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 জায়গায় আসে নিতে।
হ্যাঁ সবাই ভাবে আমি সেখানে বলে ভালো লাগে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, আমিও খাইছি, আমার কাছে অনেক ভালো লাগছে, আমার মেয়েও খাইছে।
দেহে না
না বলা হচ্ছে সিঙ্গাড়া ভালো লাগে, এই জন্য অনেকে আসে, কিন্তু কিন্তু মাঝে আমি বাড়ি থাকি না সময় সময় নানান দৌড়তে হয়, বন্ধ থাকে দোকান, কাস্টমার চলে যায়।
পরশুদিন নয়তো পরশুদিন নিতে আসছিলাম, দোকান বন্ধ ছিল। এদিক ওদিক যাওয়া লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসার পর রাতে 2-4 দিন চালাই, তারপর কিছু কিছু করে আসে, কি করবো? আমার তো গরিব মানুষ, দেখা লাগবে সব জায়গায়।
হ্যাঁ, সব জায়গা।
এই মারি গেলে যাই, কিংবা মাইরে ডাকলে মাইদের বাড়িতে যাওয়া লাগে, ওই ছেলে দেখতে যাবো আর কলকাতায় আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতা ছেলের কাছে যাবে।
ছেলে আসছে।
এখন বাজারে মাছ টাছ উঠতেছে?
আজকে দুদিন দিয়ে মাছ নাই।
মাছের কষ্ট অনেক।
এই ডিগলীপুরে যদি এরম মাছের কষ্ট হয়,
তো তেলেঙ্গি দাদা কয়েকটা ধরে আনে, ধরিয়ে
হ্যাঁ,
আমার তো বলো না,
বিক্রি করে। আমার বাঙালি দাদারা তো যায় না মাছ ধরতে।
বাঙালির যায় না।
এই হাওয়া
তো এ হাওয়া তুফান কবে বন্ধ হবে?
তুফানের সাইকেল প্যারেড করছে, এখনো তো খতম হচ্ছে না।
30 তারিখ অবধি ছিল, তা আজকে তো 1 তারিখ না 2 তারিখ।
30 তারিখ এখনো, আর 1 তারিখ 2 তারিখ আজকে অব্দি আছে।
এই দিকে এখন মাছের কিরম দাম দর একটু কও।
মাছের দাম এখন গেলে
আগে নোনা জলের মাছ কও।
সকালে তো গেছিলাম বাজারে, বাজারে গিয়ে দেখলাম মাছ নেই, অল্প কটা চিংড়ি মাছ নিয়ে বসে আছে একটা লোকে, তাও তার 450 টাকা বলে,
মামুলি ভালো মাছ 200-300 টাকা বিক্রি হয়, মামুলি ভালো ভালো মাছ, নোনা জলের মাছ।
চিংড়ি মাছ 450।
450 টাকা বলে। আর কোনো মাছ নেই, অন্য মাছ ছিল না, ফাঁসা মাছ টাছ।
আর অন্য মাছ যেরকম নোনা জল, পাঁচশা মাছের এমনি যখন যে সময় মাছ টাছ থাকে সেই সময় দাম 180।
ওই সময় 180 টাকা, 80 টাকা থাকে, আর যখন না থাকে 300 টাকা, 350 টাকা।
ওই বাগান মোটা মোটা মোটামুটি কমের পক্ষে 250 টাকা, 300 টাকা ভালো মাছ।
আর এমনি এনে ওই মিষ্টি জলের মাছের দাম কিরকম?
মিষ্টি জলের মাছেরও আছে, পাঙাশ মাছ আছে, ও 250 টাকা করে কিলো।
250 টাকা। আর তেলাপিয়া?
তেলাপিয়াও 250 টাকা, তেলাপিয়া 250 টাকা, পাঙাশ মাছ।
মানে মিষ্টি জলের মাছ সেরকম এদিকে মানুষ কেনে না?
হ্যাঁ কেনে মিষ্টি জলের মাছ,
কেনে।
এখন কিনে
মাছ আনলে মাছ বিক্রি হয়ে যায় বাজারে।
আমাকে এই নালাটায় আগে মানে জাল টাল খেওয়া দিলে মাছ একদম তুরন্ত উঠে যাইতো,
প্রচুর মাছ ছিল যে
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রচুর মাছ ছিল, প্রচুর মাছ।
প্রচুর মাছ ছিল,
প্রচুর মাছ ছিল, মাগুর মাছ। আমি একদিন ধরছি আধা তিনজন মিলে আধা গ্রাম মাছ।
আধা ড্রাম মাছ, বাবারে। তা এখন দেই মাছ খেওয়াইলেও মাছ ওঠে না।
সব মাগুর মাছ। মাছ এই আমি গাড়ি সব গাড়ি চাষ হয়ে গেছে না,
এখন আর জাল ফেলাইলে মাছ ওঠে না, মানুষের জমিতে ওষুধপত্র দিয়ে না, ওষুধপত্র দেয় ধান করার জন্য, মাছের প্রজাতি খতম
হ্যাঁ,
গাছ মারা ওষুধ দেয় না, ওষুধের কারণে
হয়ে গেছে।
প্রজাতি খতম হয়ে গেছে।
এই মিষ্টি জলের প্রজাতি মাছ খতম হয়ে গেছে।
গাছ মারা ওষুধ দিচ্ছে না,
এখানে হয়তো খুব ওই ঘা হয়ে যায়, মাছের গায়ে না ঘা হয়, ইনফেকশন হয়ে যায়, মাছ খায় না, মরে যায়।
গাছ মারা ওষুধ, আর গাছ মারা ওষুধ করে না, গাছ মারা ওষুধ দিচ্ছে না, ওষুধের জন্য গাছ মারা ওষুধ,
ঘাস মারা ওষুধ টষুধ দেয়, সেই জলে ধুয়ে আসে, নালায় পড়ে, মাছের অসুবিধা হয়,
নালায়
গাছ মারা ওষুধ দিচ্ছে। তারপরে এই যে কাঁকড়া গাছ চাষ হচ্ছে, আগে তো নাঙ্গল চাষ করতে মাছটা মরতো না, তাড়াতাড়ি মাছ মরতে
বিশাল অসুবিধা। তারপর সুপারি বাগিচায় ওষুধ দেয়, মানুষের সারা জায়গায় ওষুধ দিয়ে দিয়ে
সুপারি বাগ। আগে যেরকম জমি টমিতে মাছ পাওয়া যেত, যখন ঝড় তুফান হইতো জলে, জমিতে সবাই ধরতো হাত দিয়ে, সে এখন পাওয়া যায় না।
এখন, হ্যাঁ, এখন এখন কিচ্ছু না, কিচ্ছু না, সব এটুকু একটু কাঁকড়া পাওয়া যেত, সে
এই তুই আম কেন গেলে
আগে এই জমিতে,
কাঁকড়া জমির কাঁকড়া এও নাই, প্রজাতি খতম, ওই প্রজাতি খতম হয়ে গেছে।
আগে যে এই যে এইসব জায়গা, এইসব জায়গা কি ছিল আগে? এইসব জায়গা জঙ্গল ছিল, খোলা।
এইসব জায়গা জঙ্গল, জঙ্গল ছিল, জঙ্গল। এসব জায়গায় জঙ্গল ছিল। মাছ মানুষ আস্তে আস্তে দূরে দূরে কাটে কাটে, যাকে জমি মাপিয়ে দিয়েছে সরকার দিয়ে, আস্তে আস্তে দূরে দূরে কাটে কাটে মানুষ সুপারি বাগিচা টাগিচা করতো।
হয়নি, ভালো না, কি হয়েছে?
কি ভাজো?
আলু চপ,
এটা কি সামোসা?
এই যে আলু চপ।
যে আলুর চপ।
আমার বউ দেখবে আবার এই টিভির মধ্যে
দেখো এই যে কি আম্মা হায় নাতি দিয়ে গেল, আম্মা খা।
আমাকে। আলু চপ, এই যে
আনন্দ ছিলাম, আনন্দ ছিলাম,
আনন্দ।
সবাই মিলমিশ ছিল।
হুম হুম।
অনেক মিলমিশ ছিল, ঝগড়াঝাটি কারোর সঙ্গে ছিল না।
জঙ্গলে যেরকম নানান রকমের ফল পাওয়া যাইতো, এখন সেই ফল টল পাওয়া যায়?
মারা হ্যাঁ, ফল পাওয়া যায় এখনো গেলে, যেরকম গাব, লটকা, আমড়া, কামরাঙ্গা এসব কিছু পাওয়া যায় জঙ্গলে গেলে।
পাওয়া যায়। হুম হুম।
এই যে বাবারা কি বাবারা
তা এখন কেউ জঙ্গলে যায় না, জোক টোক আছে এখন,
হুম হুম।
সেখানে খায়নি,
আগে
মানুষ এখন শৌখিন হয়ে গেছে,
সেখানে খায়নি।
শৌখিন হয়ে গেছে।
এখন আর কেউ জঙ্গলে যায় না।
আগে ডিগলিপুরে বাড়ি কি বাস গাড়ি কিরম ছিল?
আমি যত সম্ভব জানি দুটো বাস ছিল, একটা বাস সীতানগর অব্দি যাইতো।
ও এটা খেয়েছিল। আচ্ছা, দিদি আছে না, দিদি গেছে না,
আমি যখন দেখছি আমার
হ্যাঁ হ্যাঁ।
দিদি আছে না, ওই দিদি দিল
1971-এ ডেট অফ বার্থ তো, তা
হুম।
মা ঠাকুমা খাই, ঠাকুমা খাইতে বলছে।
যখন বাস ছিল তখন দুটো না তিনটে বাস ছিল।
হ্যাঁ
এই পান দিবি পারে
ওই একটা সীতানগর ওই জংশন অব্দি যাইতো, তখন লোকে
হ্যাঁ।
দাদা,
হাইটে কালীঘাট কৃষ্ণনগর পার হয়ে যেত,
পান দিবি পারে
সবাই পায়ে হেঁটে যাইতো।
পায়ে হাইটে চলে যেত।
পায়ে হেঁটে যাইতে কত সময় লাগতো
ওদের তো একদিন আসবে তারপরের দিন যাবে, কোনো বাড়ি থাকতো, রাত্রে আশ্রয় নিত, তারপরে আবার আসতো, পৌঁছান যায় না।
মানে দিনের দিন কালীঘাটে হাটে যাওয়া পৌঁছন যায় না, না জঙ্গল দিয়ে যাওয়া লাগতো।
সেই সময় তো রাস্তা ছিল না, জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে যাওয়া লাগতো। তারপরে যেরকম এই রেলওয়ে লাইনে একটা বাস ছিল, ওই
বাবা খাইছে,
হ্যাঁ,
রেলওয়ে সাইডে যাবে মানুষ, ওখান তো রাস্তা নেই, ওখান দিয়ে হাঁটে হাঁটে জঙ্গল দিয়ে চলে যাবে।
জঙ্গল দিয়ে চলে যাবে।
তারপরে রাধানগর হাতিলেবেল লাইনে লক্ষ্মীপুর ব্রিজ, ওই ব্রিজ পর্যন্ত বাস যাইতো, বাস ঘুরে চলে আসতো, ওই পর্যন্ত ছাড়ে দিয়া।
হুম। চলে আসতো। ও, সেই সময় সবাই এই জায়গা দিয়ে পোর্ট ব্লেয়ারে কি করে যাইতো?
তিনটে বাস ছিল সেই সময়। পুরুলিয়া যাইতো, এই জায়গা দিয়ে বাসে যাইতো। চলুঙ্গা বোট ছিল একটা চলুঙ্গা বোট ছিল, একটা অ্যারোয়া বোট ছিল।
বসছিল একটা বাস ছিল, একটা বাস,
কি বোট?
চলুঙ্গা,
চলুঙ্গা। হুম।
একটা বাস,
কয়লায় চলতো ওটা, বোটটা কয়লায়,
কয়লায়, কয়লায় চলতো।
একটা বাস চলতো,
ওই জাহাজটা কয়লায় চলতো।
কয়লায়।
একটা বাস চলতো এখানে, যেটি যেটি একটাই বাস ছিল।
এই একটা বাস এই যে বললাম। তারপরে কয়লায় চলতো, আর অ্যারোয়া বোট ছিল, আর সেন্টিনেল ছিল।
সেই সময় ওই ওই বোটের ভাড়া কত নিত বোটের?
সেই সময় ভাড়া মনে হয় 20 টাকা 30 টাকা নিত।
20 টাকা 30 টাকা।
7 টাকা, 7 টাকা
হ্যাঁ, 7 টাকা না 8 টাকা, হ্যাঁ
আমার মনে আছে।
তুমি 60 টাকায় গেছিলা?
7 টাকা, 7 টাকায় পুরুলিয়া নিয়ে যাইতো।
হ্যাঁ, Andaman জাহাজে আছে কিছু বড় জাহাজে একবার 70 টাকা ভাড়া, কলকাতা যাচ্ছে একবার 70 টাকা।
হুম। আকবার। সেই সময় পোর্ট ব্লেয়ারে যে ডিগলীপুর দিয়ে সবাই যাইতো, পোর্ট ব্লেয়ারে যায় কোথায় থাকতো?
ধর্মশালা আছে,
ধর্মশালা ছিল,
ধর্মশালা।
ওই জায়গায় রান্ধে বাড়ে খায় ওই।
সেই ধর্মশালা এখনো আছে।
হ্যাঁ, ধর্মশালা এখনো আছে, এখন মডিফাইড করছে ধর্মশালা।
হ্যাঁ
তখন আমরা ওই আমার তো জানি না, আমার 7-8 বছরে আমার হাত ভেঙে গেছিলো, তখন আমার বাবা নিয়ে গেছিলো পুরুলিয়ায়।
হ্যাঁ
তখন বাবা বাড়িতে চাউল ডাউল নিয়ে গেছিলো, তেল টোল নিয়ে গেছিলো, ওইখানে দিয়ে রান্না বান্না করে
হ্যাঁ।
রান্না বান্না করে খেতাম সবাই।
খাওয়াতো, আর মেডিকেল নিয়ে যেত বাবা আমার।
সেই সময় ধর্মশালার ভাড়া কত ছিল?
সেই সময় ভাড়া মনে হয় 1 টাকা না 2 টাকা ছিল
হ্যাঁ,
1 টাকা 2 টাকা,
এক একজনের, 25 পয়সা টয়সা ছিল এরকম।
25 পয়সা ছিল মনে হয়, 25 পয়সা।
25 পয়সা।
হুম,
তা এখন এখন সেই ধর্মশালার ভাড়া কত হবে?
এখন 10 টাকা নেয়,
10 টাকা।
25 পয়সা ছিল আগে, আমি মনে আছে।
এখন 10 টাকা না 20 টাকা, এখন রিসেন্টলি
এখন তো আরো বেশি হবে,
এখন খবর এখন তো খবর জানি
ওপেনিং হয়ে যাবে, এখন 20 টাকা নেবে।
20 টাকা।
না, তো যাইনি।
আমি গেছে এবছর গিয়েছিলাম, দেখেছি 10 টাকা নিয়েছে আমাদের কাছে।
এখন খবর।
এমনি বাসে এই যে ডিগলিপুরে যদি বাসে চলাচল যে সময় কর্তা, তাই ডিগলিপুরে বাসে কত নিত সরকারি বাসে?
ওই সময় 1 টাকা 50 পয়সা,
5 টাকা ছিল, জেটিতে 5 টাকা ছিল, এখান থেকে বাজারে যেতে 5 টাকা,
যেটিতে 5 টাকা ছিল,
5 টাকা বেশি ছিল, 50 পয়সা না 60 পয়সা, 5 পয়সা।
5 পয়সা ফার্স্টে ছিল, তারপরে আমি আস্তে আস্তে
5 পয়সা ছিল। ও হো, 5 টাকা কইছো।
ওই 5 পয়সা ছিল, 5 পয়সা ছিল,
5 টাকা 5 পয়সা
হুম।
5 পয়সা ছিল। তারপর 10 পয়সা দিয়ে 1 টাকা দিয়ে এরকম করতে করতে এখন 20 টাকা হয়ে গেছে। হ্যাঁ, সেই সময় সবজি তো বিক্রি কেউ করতো না, বাড়ি যা হইতো সেই খাই পারতাম না।
সেই সময় সবজির দামটা কিরম বিক্রি করতো না, সে খাই পারতো না।
চাইল বেচলাম এক বছর 60 টাকা মন, বিশেষ করবা 60 টাকা মন চাইল বেচছি, আমি নিজে বেচছি চাইল,
কি নিজে 60 টাকা মন বিক্রি করছো খালি চাল।
খালি চাইল 60 টাকা মন। সেটা দামই তো
এখনে চাল এদিকে বাড়ির চাল কেমন নেয় মন?
এখন বাড়ির চাল 70 টাকা।
এখন 1 কেজি চাল 70 টাকা,
1 কেজি চাল 70 টাকা বাড়ির
হ্যাঁ
জমির চাল,
চাল।
হয় হয়, জমির চাল,
বাড়ির চাল না, বাড়ির চাল না, লোকাল চাল না, জমির।
এমনি এমনি লোকাল যেই জমির চাল
লোকাল চাল, হ্যাঁ 60 টাকা নেয়
হ্যাঁ
60 টাকা। ও হ্যাঁ,
না 60 টাকা না, এখন মানে জমির চাল মানে 30 টাকা নিছি না, জানি না অবশ্য।
লোকাল চাল 60 টাকা। 30 টাকা তো রেশন, 30-35 টাকা রেশন চাল নেয়,
তাহলে আমি লোকাল চাল কিনি না, রেশন চাল
রেশন চাল 30-35।
35 টাকা নেয় বাইরে দিয়ে কিনতে গেলে।
ও হ্যাঁ। যারা মানে বাইরে দিয়ে আসতে চায় ডিগলিপুরে, তারা কেমবা এই জায়গায় আসবে? সেই এখনের দিনে, হ্যাঁ হ্যাঁ, এখনের দিনে কি ব্যবস্থা আছে এই ডিগলিপুরে আসার?
কলকাতা দিয়ে তারা আসবে তো ব্যবস্থা। এখন তো জাহাজ ফিলহাল বর্তমানে জাহাজ বন্ধ, ওরা
না সে না, এমনি পোর্ট ব্লেয়ার দিয়ে ডিগলিপুরে আসার জন্য
ওদের বাস আছে এখন অ্যাভেলেবেল বাস আছে, 5-6টা বাস যায় ডেলি, 5টা 6টা বাস যায়।
বাস। আর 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 একটু বোটের কথা বলো, বোট বোট আসে না
আর বোট তো সপ্তাহে 3 দিন যায়, সপ্তাহে 3 দিন যায় বোট।
সপ্তাহে 3 দিন?
একটা ছোট বোট আছে স্পিড বোট, সেটা যায়।
ও হ্যাঁ হ্যাঁ।
আগে তো নালান্দা, সিন্ধু এসব বোট আসতো, এখন আসে না। আমাদের জেটিতে জল কম, এই জন্যই আসে না। এখন ছোট বোট আসে,
যারা এই যে ডিগলিপুরে মনে করো ঘুরতে আসবে, তারা বাসেও আসতে পারে, বোটেও আসতে পারে।
বাসেও আসতে পারে, বোটেও আসতে পারে। এখন আর কোনো আশা।
তা আসে থাকার মানে যেরকম লজ, লজ আছে,
থাকার জন্য লজ আছে, সব প্রাইভেট লজ আছে, রিসোর্টও আছে কালীপুরে, কালীপুরে রিসোর্ট রয়েছে।
রিসর্টও আছে না কালীপুরে?
তারপরে কালীপুরে রিসোর্টের নাম পিস্টন রিসোর্ট রয়েছে।
খ্রিস্টান।
আর রামনগরও একটা রিসোর্ট বর্তমানে হয়ে গেছে, ওই রিসোর্টেও থাকতে পারে। আর এমনি বর্তমানে লজ আছে বাজারে, হেভি লজ আছে, অনেক ভালো ভালো লজ আছে।
এমনি এমনি এই আমাকে বর্তমানে এই বাজারের লজের দাম কত নেয় এক রাত্রির?
তো 250 টাকা নেবে, 250-300 টাকা নেয়।
250 টাকা। ও কি হচ্ছে চুলোয় এখনো?
আলু চপ করছিলাম।
হ্যালো,
সব এপাশে বেটা।
আরে এখনো আমি বাড়ি, ওই রোদ্দুরের টেম্পার আর কি করবো।
আমাকে যে এই যে পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড়ে আগে কি ছিল?
হ্যাঁ,
এই পাহাড়ে এত বাড়িঘর ছিল,
আগে ছিল পুলিশ, আগে ছিল পুলিশ, পুলিশ থানা ছিল, এইটা
সের জন্য এই জায়গার নাম পুলিশ টিকরি, পুলিশ টিকরি কয়।
টিকরি বলে হয়।
আমি এখনো এই থানা ছিল, তা এখন বর্তমানে এই জায়গায় থানাটা নাই কেন
আগে এইটা থানা ছিল এই জায়গাটা। থানা নাই কেন, থানা চলে গেছে বাজারে, এই জায়গায় অন্য অন্য ডিপার্টমেন্টের জায়গা পড়ছে এই পুলিশ টিকরি।
বাজারে? সেজন্য পুলিশ টিকরি কয়, আমি বুঝি না।
হ্যাঁ, পুলিশ টিকরি আমরা দেখি নেই, আমার বাবা আমি জন্ম হওয়ার আগে ওরা চলে গেছে এইখান থেকে।
হুম,
ওরা পুলিশ ছিল, পুলিশ ব্যারাক ছিল, পুলিশের থানা ছিল এইখানে, পুলিশ টিকরি বলে এটা, পুলিশ টিকরি বলে।
খালি এই জায়গায় পুলিশরা থাকতো। ও হ্যাঁ, এই যে টিকরি আমাকে এক জঙ্গল, আগে কিরম জঙ্গল জঙ্গল ছিল।
এটা তো জঙ্গল, ভিতরে জঙ্গল হয়ে গেছে পাহাড়। আগেও জঙ্গল ছিল, এখনো জঙ্গল।
ও সরকার ছেড়ে দেওয়ার পরেই তো ওই মানুষের যা হাউস সাইড আছে আর বাকি টাকা পড়ে গেছে।
এখন সুবিধা করতে সবাই যায় বাজার ঘাটে শহরে।
জায়গা ছিল না, এটা সরকারি রেভিনিউ ডিপার্টমেন্টের জায়গা। আমাদের সবাই হাউস সাইড দিয়েছে, আমার বাপ খাউ দাদা বই না গো সবাই হাউস সাইড 500 স্কোয়ার মিটার করে জায়গা দিছে।
জায়গা দেশে
ওই জায়গায় আমরা ঘরটার বানাই থাকি।
এখন তো একেবারে একদম কলোনি হয়ে গেছে, অনেক মানুষজন থাকে।
হ্যাঁ, এখন তো কলোনি হয়ে গেছে, এখন যার যার জায়গায় তারা তারা ঘর।
সেই সময় জমি জায়গার দাম কিরম ছিল?
সেই সময় জমি জায়গার দাম ছিল না, সেই সময় জমি ভয় থেকে ছাড়িয়েও দিয়ে চলে গেছে কলকাতা।
ছিল না, না ছাড়ে দিয়ে এমনি এমনি চলে গেছে।
এটা জঙ্গল, কিছু
জঙ্গল, হাতি
আচ্ছা, যেই
হয় না,
শুয়োর জোক, হাতি শুয়োর জঙ্গল, তারপরে জোক
সময়
শুয়োর, জঙ্গল, হাতি।
ফোক, অনেক সবাই কষ্ট।
জোক বেশি ছিল সেই সময় এই জায়গায় হাতি আসতো না?
রাস্তা দাঁড়িয়ে গেলে জোক দেখতে সব পুরো।
হাতি
হাতিটা ছিল না আমার সাইডে,
হাতি তো আমাকে এই জায়গায় আসে না, উল্টো সাইডে আসে হাতি,
উল্টো
হাতি একদিন হরিণ ছিল প্রচুর, হরিণ ছিল প্রচুর, হাতি ছিল
জঙ্গলি হাতি। হরিণ,
হরুণ ছিল,
না,
শুয়ার জঙ্গল ছিল,
জঙ্গল
হরিণ ছিল।
জোক।
ছিল মানুষ।
সুনামি যখন হয়েছিল তখন তো আমাদের তো ক্ষতি হয় নাই, একটু একটু হয়েছে, ওই ঘর টর লড়ে টড়ে গেছে, ওই ফাঁকা পোকা
হ্যাঁ,
সারে সাগরে এসে তাদের ক্ষতি হয়েছে অনেক।
হয়েছে, কাইত কুইত হয়েছে, আমাদের কিছু হয় নাই। আউটসাইডের দিকে যারা হয়েছে ওই দিকে হয়েছে, আমাদের ডিগলীপুরে সেরকম কোনো ক্ষতি হয় নাই।
এমনি ডিগলীপুরে ক্ষতি হয় নাই না? জল টল সেরম আসে নাই না?
না Diglipur, না ডিগলীপুরে কোনো হয় নাই, ডোবে নাই, না না না,
কোনো জায়গায় যে জল টল আসেনি? ডোবে নাই,
যখন মাটি বাড়ি ফাটে গেছিল, ক্ষতি হয়েছে,
খালি ওই মাটি মাটি ফাটে ঘর টর কাজ কুইতে হয়ে গেছে, এই
খালি মাটি ফাটছে।
ক্ষতি হয়েছে অনেক।
মানুষজনের মনের মধ্যে কিরম ভয় ছিল সে।
আতঙ্ক হয়ে গেছে, ভয় লাগে তো, ভয় তো লাগবেই,
2-3 দিন ঘরে থাকতো না কেউ, দরজা দিত না ঘরে কেউ, মানে এখন দরজা আগলা হচ্ছে সবাই, কোন সময় নাড়া দেবে।
হুম
সব প্রচুর জায়গা ফাটে গেছে, বড় বড় ফাট,
হুম
ফাটল লেগে গেছে।
মানে ফাটল ধরছিল আর কি, মানে
হুম হুম। জাগে আশেপাশে সাগরের আশেপাশে জাগো বাড়িঘর ছিল না, তাগো কোথায় নিয়ে শিফট করছিল?
তাগো তো একটু হয়েছে ক্ষতি, তাগো কোনো জায়গায় শিফট করে নাই,
করছিল পঞ্চায়েতে
না, পঞ্চায়েতে পঞ্চায়েতে রাখছিল।
দেশে পঞ্চায়েতে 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 লাগে লোক
মহিলাদের এখন খাওয়া দাওয়া দেশের ব্যবস্থা করছে।
হাঁটবেও
আর বিভিন্ন অনেক লোক মানে বাইরে
চাকরি করতে সেই সব লোক মারা গেছে,
মানে এইসব, মানে যারা চাকরি সূত্রেও গেছে ওইদিকে
কাজ করতে
তারাও মারা গেছে।
তারাও মারা গেছে।
যারা চাকরি করতে ছুটিতে আসা শুরু করছে, তারা রাস্তাঘাটে কেউ চলে গেছে, মরে গেছে, আটাটাই মরছে সবাই, কিছু কিছু মানুষ
হুম। ও,
এখানে চাকরি করতে যারা গেছে তারাই মারা গেছে ওইখানে।
বড় বড় সব
তারপর টোকাইও পায় নাই, খুঁজেও পায় নাই কোথায় গেছে না।
খুঁজেও পায় নাই। ওহো, এখন হচ্ছে পকোড়া। পকোড়াগুলোও ভালো লাগে, তোমার হাতের সব জিনিসই ভালো। কেউ কেউ হাতে গুণ থাকে, ভালো গুণ থাকে না?
জানি না কি হচ্ছে, গুণ দুদিন নাই গুণটা ভালো মন্দ কি
বাবা, এরম হাওয়া চলতেছে কেন? আবার কি সাইক্লোনের অ্যালার্ট?
বাবা তো হচ্ছে কতদিন ধরেই বাবা আমরা কালকে ফালা হয়নি মানে।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।